আমাদের দেশে নির্বাচন পরিচালনার সময়ে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনী বুথ, পোলিং বুথ, ভোট কেন্দ্র যেটা বলি আমরা। তো আগে আপনার শুধুই সংসদ নির্বাচন বা অন্য নির্বাচনের জন্য ভোট হতো এবং সেখানে এক একটা পোলিং বুথে কতজন ভোট দিবে এটা সংখ্যা একটা নির্ধারিত ছিল। আমরা দেখলাম যে এমনিতেই তো ভোটারও বেড়ে গেছে, সেজন্য সেখানে ভোটার সংখ্যা একটু বাড়া স্বাভাবিক আর কি। কিন্তু অন্যদিকে এবার যে ভোটটা হচ্ছে সেই ভোটে দুটা ব্যালট থাকছে, একটা হলো সংসদ সদস্য নির্বাচনের ব্যালট আর একটা হলো গণভোটের ব্যালট। তো যেখানে একটা ব্যালটে ভোট দিতে যথেষ্ট সময় লাগে, সেখানে দুটা ব্যালটে ভোট দেওয়া আরও বেশি সময় লাগার কথা। কিন্তু আমরা দেখলাম যে নির্বাচন কমিশন একটা প্রস্তাব করেছে যে ভোট কেন্দ্রে প্রত্যেকটা বুথে ভোটারের সংখ্যা এটা বেশি হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আমরা নির্বাচন কমিশনের নজরে নিয়ে এসেছি যে আমরা চাই যে সব ভোটার যেন ভোট দিতে পারে, কেউ যেন ভোটের অধিকার থেকে, সুযোগ থেকে বঞ্চিত না হয়। কিন্তু যেখানে একটা ভোট দেওয়ার জন্য যে পরিমাণ ভোটার ছিল একটা বুথে, আপনারা এই সংখ্যাটা অনেক বাড়িয়ে দিয়েছেন, অথচ ভোট হবে একটা ব্যালটে না, দুটা ব্যালট। এটা কি করে সম্ভব? মানে এটা অনেক লোক তো ভোট দিতে পারবে না। ওনারা বলেছেন যে তারা এই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছেন তারা, এবং আগামী রবিবারে সম্ভবত তাদের নির্বাচন কমিশনের একটা মিটিং আছে, সেখানে তারা বিষয়টা নিয়ে আলোচনা করবেন। আলোচনা করবেন তারা যে কিভাবে সব ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেটার জন্য পোলিং সেন্টার, বুথ, ব্যালট, যে ভোট দেওয়ার জন্য যে ব্যালটের সিল দেওয়া হয়, ওটা বুথে একটা জায়গায় সিল দেওয়া হয়, তো ওনারা ওটার সংখ্যা বাড়াতে পারেন কিনা, এটা বিভিন্ন জিনিস।
Marking place, marking place.
বা ভোট দেওয়ার সময় যেমন ধরেন 8টা থেকে 4টে, সেটা 7:30 থেকে 4:30 করা যায় কিনা, বা কোনোভাবে একটু সময় বাড়ায় সবাই ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করা যায় কিনা, হ্যাঁ, বুথের সংখ্যা বাড়ানো যেতে পারে।
না, বুথের সংখ্যা বাড়ানো যায়। বুথের সংখ্যা বাড়ানো।
এগুলো অনেক কিছু তারা মাথায় আছে, আমরা পরামর্শ করেছি। এরা সামনের রোববার দিন তারা এটা নিয়ে কথা বলবেন এবং কথা বলে যে সিদ্ধান্ত তারা নেবেন, আমরা যদি মনে করি যে সেটা যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত, গুড এনাফ, আর না হলে পরে আবার আমরা নিশ্চিত তাদের সঙ্গে কথা বলবো, কারণ আমরা চাই যে সব ভোটার যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে।
আপনাদের পরামর্শ কি ছিল?
বা বিভিন্ন পরামর্শ আর কি, এটা তো একটা পরামর্শ না, একাধিক পরামর্শ। কারণ পয়েন্টটা হলো যাতে সবাই ভোট দিতে পারে, কিভাবে পারবে আর কি। যেমন ধরেন সময় বাড়ানোর তো একটা প্রস্তাব আছে, কারো কারো পোলিং বুথ বাড়ানোর প্রস্তাব আছে, কারো কারো ব্যালট বাক্স বাড়ানোর প্রস্তাব হতে পারে, হ্যাঁ, Marking place আপনার মানে সংখ্যা বাড়ানো যেতে পারে যাতে করে তাড়াতাড়ি হয় আর কি।
Marking place, marking place.
তো এগুলো হলো একটা পয়েন্ট আর কি। দ্বিতীয় যেটা আমরা আপনারা খেয়াল করেছেন যে পত্রপত্রিকা আসছিল যে আমাদের যে ব্যালট পেপার ছাপা হয়, এটা নর্মালি সরকারি প্রিন্টিং প্রেসে ছাপা হয়, হ্যাঁ, তিনটা প্রেস আর কি, তিনটা প্রেসে ছাপা হয় আর কি।
তিনটে প্রেস আছে সরকারি, তিনটা প্রেস।
এবার আমরা শুনতে পাচ্ছিলাম যে এর বাইরেও কোথাও ছাপানোর চিন্তা ভাবনা আছে আর কি। তা আমরা এটা নিয়ে আলাপ করেছি যেন আমরা কোনো প্রাইভেট কোনো প্রেসে ব্যালট পেপার যেন ছাপানো না হয়। তারা জানিয়েছেন আমাদেরকে যে না, তারা কোনো প্রাইভেট প্রেসে ব্যালট পেপার ছাপানো হবে না। তিন নম্বর আমরা যেটা আলোচনা করেছি সেটা গতবারও আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা আলটিমেটলি নিশ্চয়ই সব নাগরিকের ন্যাশনাল আইডি হবে, ভোটার আইডি হবে আমরা আশা করি, কিন্তু এত দ্রুত হয়তো সবার হওয়া মুশকিল। সেই জন্য আমরা বলেছিলাম যে শুধুই ন্যাশনাল আইডিকে বা এটাকে ক্রাইটেরিয়া না করে যেন পাসপোর্ট আর কি, কারণ ন্যাশনাল আইডি যেমন সরকারের একটা প্রতিষ্ঠান দেয়, পাসপোর্টও সরকারের আরেকটা প্রতিষ্ঠান দেয়, এটা কোনো প্রাইভেট অর্গানাইজেশন না, সরকার। অতএব সেটাকে রিকগনাইজ করা এবং দরকার হলে সেটা ভেরিফিকেশনও করতে পারে বা নির্বাচন কমিশন, যে যদি মনে করে যে কারো পাসপোর্ট এটা সঠিক কি সঠিক না, তা ভেরিফিকেশন করতে পারে। কিন্তু পাসপোর্টকে ভোটটা হওয়ার ব্যাপারে এটাকে একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করার ব্যাপারে আমাদের তরফ থেকে আমরা বলেছি। তারা বিদেশে যারা আছে, প্রবাসে যারা আছে, তো আপনার যারা প্রবাসী বাংলাদেশি যারা, তারাও আমাদের সঙ্গে কিন্তু এই ব্যাপারটা নিয়ে কন্টিনিউয়াসলি যোগাযোগ করতেছে যে তারা ভোটার হতে চায় কিন্তু তাদের তো ন্যাশনাল আইডি নাই, অতএব ভোটার হতে পারছে না, অতএব আমাদের তার পাসপোর্টকে যেন বিবেচনায় নেওয়া হয়। আপনি এখানে খেয়াল করতেছেন যে
ডায়াসপোরা
1,76,000 অলরেডি হয়ে গেছে। এটা তো সংখ্যা মোটামুটি বেশি মনে হয়, কিন্তু বিদেশে যে পরিমাণ বাংলাদেশি নাগরিক আছে সেই তুলনায় কিন্তু এটা মানে লিটল মোর দ্যান 1%, বুঝছেন না?
রেজিস্ট্রেশন বেশি না।
কাজে আমরা চাচ্ছি আরো অনেক অনেক বেশি প্রবাসী বাংলাদেশিরা ভোটার হোক। তো সেই জন্য আমরা আবার আজকেও অনুরোধ করেছি যে পাসপোর্টকে যেন ভোটার আইডি করার ক্ষেত্রে ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্ট হিসেবে বিবেচনা করা হয় এবং প্রয়োজনে তারা এটা যেন ভেরিফিকেশনও করে নেয়। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মাতা এবং এদেশের দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষ তাকে শ্রদ্ধা করে, তার আশু রোগ মুক্তি কামনা করে সবাই দোয়া করছে তার জন্য। আমরা তার সুচিকিৎসার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি এবং আল্লাহর মেহেরবানিতে সম্ভবত কাল ভোরবেলা তিনি দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছেন। আমরা আশা করি যে উনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। আমাদের এই আকাঙ্ক্ষা তো অনুযায়ী আমরা কিছু আশা করি তো, তাই না, যে এই হবে, তাহলে খুব দ্রুত উনি সুস্থ হবেন। এবং এটাই বিবেচনা রেখেই আমরা খেয়াল করেছেন যে আমরা আজকেও কিন্তু আরও কিছু প্রার্থীর নাম ঘোষণা করেছি, অর্থাৎ আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি। খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। তো কাজে আমরা আশা করি যে আল্লাহর মেহরবানি নির্বাচনী তফসিল ঘোষণা হতে পারে, যা করছি, কিন্তু উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এসে উনি এই প্রক্রিয়ায় যুক্ত হবেন ইনশাআল্লাহ।